আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাঠগোলাপগুলো গ্রাফটিং চলছে। আমাদের হচ্ছে মোটামুটি পঞ্চাশটার মতো ভ্যারাইটি আছে কাঠগোলাপের। এগুলো সব হচ্ছে আমরা গ্রাফটিং করে ফেলছি। তো আমাদের রফিক ভাই গ্রাফটিং বাঁধতেছেন, আর এদিকে আমরা প্রত্যেকটা জাত ওয়াইজ ডাল কেটে সেগুলোকে ট্যাগ দিয়ে গুছায় গুছায় রাখছি। এগুলো আমার ছাদে যে ছোট প্যাকেটের যে গাছগুলো ছিল এগুলোর থেকে এই ডালগুলো আসছে। এখনও আমার এই যে প্রত্যেকটা ডালের গায়ে আবার আমি হচ্ছে লিখে দিচ্ছি কোনটা কোন জাত। এগুলো যখন ফাইনালি বড় প্যাকেটে দেওয়া হবে তখন প্রত্যেকটার সাথে ট্যাগ যাবে। এখন আমি আপনাদেরকে আমার ড্রামের গাছগুলো একটু দেখাই, যেগুলোর থেকেও ডাল আস্তে আস্তে যাবে। যেমন এই দেখেন, এগুলোর থেকে কিছু কিছু ডাল আমরা কাটছি। আরও এই গাছ সব এগুলো কাটা বাকি আছে। এখানে প্রায় অনেকগুলো গাছ, এগুলোর থেকে ডাল কেটে আগামী দুই তিন দিনের ভিতরে আমরা এগুলো সব গ্রাফটিং শেষ করবো ইনশাল্লাহ। তো এগুলো রেডি হয়ে গেলে ইনশাল্লাহ সামনের সিজনে এগুলোতে ফুল সহ আপনাদেরকে গাছগুলো দিতে পারবো। এগুলো অল্প দিনের ভিতরে সেট আপ হয়ে যাবে। তারপরে এগুলো আমরা বড় প্যাকেটে দেব। এগুলো হচ্ছে সব রুট আমাদের, এই রুটগুলোতে সব গ্রাফটিং করা হবে ইনশাল্লাহ। আমি এবার আপনাদেরকে একটু উনি কিভাবে গ্রাফটিংটা করতেছে এটা দেখাই। আপনারা যারা বাড়িতে ট্রাই করতে চান ওনার মতো করে ট্রাই করতে পারেন। শুরু থেকে দেখেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই তো পরবর্তী আপডেট আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো সবাই এগুলোর জন্য দোয়া করবেন যাতে এগুলো ঠিকভাবে সবগুলো টিকে যায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।